আসসালামু আলাইকুম ভিউয়ার্স সান তরিকুল ইসলাম আজকে আমরা দেখব কীভাবে সেলফিন অ্যাপে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যুক্ত করতে হয় তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে লাইক এবং ফলো করে দেবেন আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন তো চলুন ভিডিওটি শুরু করা যাক প্রথমেই আমরা সেলফিন অ্যাপে লগ ইন করে নিব এখানে পিন দিবো পিন দেওয়ার পর লগ ইন হয়ে যাবে লগ ইন হওয়ার পর ব্যাংকের সাথে যাবো ব্যাংকের সাথে যাওয়ার পর এখানে আমাদের একটি অ্যাকাউন্ট যুক্ত আছে তো আরও একটি অ্যাকাউন্ট যুক্ত করতে চাইলে প্রথমে এখানে অ্যাকাউন্টের নাম দিতে হবে যেমন আমি দিলাম এমডি সাইফুল ইসলাম সাইফুল ইসলাম দেওয়ার পর এখানে সাইফুল ইসলামের জন্ম তারিখটা দিব যেমন উনিশশো নিরানব্বই পয়লা ফেব্রুয়ারি তো আমরা এখানে পয়লা ফেব্রুয়ারি দিয়ে দিলাম এখানে অ্যাকাউন্ট নাম্বারটা পরেরটা যা যা হয় তা দিবো দিয়ে এখানে সাবমিট অপশানে ক্লিক করবো সাবমিট অপশানে ক্লিক করার পর এরকম একটা ইনফারেন্সেস আসবে এখানে আপনার যে নাম্বার দিয়ে মোবাইল ব্যাঙ্কিং বা ইসলাম ব্যাংকের অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন আছে সেই মোবাইল নাম্বারে এসএমএস যাবে এস এম এসটি বসিয়ে দেবেন বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করবেন সাবমিটে ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস আসবে এখানে বলা হচ্ছে যে ওয়ান সিক্স টু ফাইভ নাইনে কল করতে হবে অথবা আপনাকে নিকটবর্তী ইসলামী ব্যাঙ্ক ব্রাঞ্চে অথবা এজেন্ট ব্যাঙ্কিং শাখায় যেতে হবে তারপর যদি আপনি আবার যদি অ্যাকাউন্টে ঢুকতে চান তাহলে দেখাবে ওপস সিবিএস অ্যাকাউন্ট ইজ নট অ্যাক্টিভ এটা কারণ হলো আপনি যখন পর্যন্ত সঠিক তথ্য দিয়ে ব্রাঞ্চে যোগাযোগ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার এই অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে না তো এই ছিল আজকের ভিডিও আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে সকলেই ভালো থাকবেন ধন্যবাদ